আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. Viewers, please full ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর party dress নিয়ে এসেছি। খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো। এখানে কিছু ভাইরাল ড্রেস আছে, যেমন পদ্মজা ড্রেস, যেটা সবচেয়ে ভাইরাল আর হিট একটা প্রোডাক্ট। এছাড়াও আরও কিছু নতুন নতুন কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি নতুন আর পুরাতন দুইটা মিলিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, খুবই সুন্দর এই ড্রেসগুলো, এগুলোর প্রাইসটা আমি যথাসম্ভব চেষ্টা করেছি আপনাদের জন্য কম রাখার জন্য, কারণ আমি চাই আমার ভিউয়ার্সরা যেন কম দামে ভালো প্রোডাক্ট পায়। তো আমি অলওয়েজ সেটাই চেষ্টা করি। সো ভিউয়ার্স, আমার এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে আর দেরি করবেন না, এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর এই ড্রেসগুলো, একদম পিকে যেমন দেখছেন সেম টু সেম ড্রেসই পাবেন। সো ভিউয়ার্স, আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি, খুবই সুন্দর। আর ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা মোটামুটি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ম্যানস, উইমেন্স, দেন পেয়ে যাচ্ছেন বেবি কালেকশন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই ভিউয়ার্স, আর দেরি করবেন না, এখনই ভিজিট করুন আমার চ্যানেলে আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে কিন্তু এগুলো ছাড়াও আপনারা ঘর সাজানোর জন্য যেমন বেডশিট, অন্যান্য কালেকশনও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।